জাতীয় সঙ্গীত এটি একটি জাতির জন্য সাধারণ কোনো গান নয়। এটির মাধ্যমে একটি জাতি তার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, রাজনীতি, এমনকি তার বিশেষ যে কোনো ধরনের গুণকে সারা বিশ্বের কাছে ফুটিয়ে তোলে। তাই একটি যে জাতীয় সঙ্গীত কেমন হবে এটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে এমন কিছু থাকা যাবে না যেটা নিয়ে জাতির প্রতি প্রশ্ন তোলা যায়। তাই আমাদের যুক্তিযুক্ত এবং সর্বজন গ্রাহ্য একটি গানকেই জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা উচিত। তাই বর্তমানে যে কথা উঠছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, অনেকে বলছেন পরিবর্তন করতে হবে না, এটি নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো আসুন জেনে নিই আমাদের যে জাতীয় সঙ্গীতটি রয়েছে এর কিছু ইতিহাস ঐতিহ্য। অনেকেই হয়তো জানেন বা অনেকেরও অজানা রয়েছে। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটি মূলত কবি বা লেখক বলতে পারেন, যাই বলেন না কেন, বা সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটি মূলত লেখা হয়েছিল বঙ্গভঙ্গের সময় 1905 সালে। এরপরে গগন হরকারের একটি গান রয়েছে আমি কোথায় পাবো তারে, সেই গান থেকে এর সুরটি নেওয়া হয়েছে এবং এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মতিক্রমেই করা হয়েছিল। এরপরে বাংলাদেশের প্রেক্ষাপটে এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা হয় এবং প্রথম স্বীকৃতি দেওয়া হয় 1972 সালের 13ই জানুয়ারি এবং এরপর থেকেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে আজ পর্যন্ত রয়েছে। আমরা যারা চাচ্ছি বা অনেকে চাচ্ছি না যে জাতীয় সঙ্গীতটি পরিবর্তন হোক, বা অনেকেই চাচ্ছে আবার এটার সংস্কার হোক, তো আমরা দেখে নিই যে পৃথিবীর কোনো জাতির এই জাতীয় সঙ্গীত পরিবর্তন বা সংস্কারের ইতিহাস রয়েছে কিনা। তো আমরা যদি অস্ট্রেলিয়ার দিকে দেখি, 2021 সালের 1 জানুয়ারি তারা তাদের জাতীয় সঙ্গীতের কিছু লাইন পরিবর্তন করেছিলেন। এরপরে আমরা যদি বলি অস্ট্রিয়াতে 2012 সালে তাদের জাতীয় সঙ্গীত সংস্কার হয়েছিল। এরপরে নেপালে 2008 সালে এবং রাশিয়াতে 2000 সালে শুধু জাতীয় সঙ্গীত সংস্কার না, পুরো পরিবর্তনই হয়ে গেছিল, যে ইতিহাস এখন আমাদের। এছাড়াও কানাডা, জার্মানি, সাউথ আফ্রিকা, আফগানিস্তানের মতো দেশেও একাধিকবার জাতীয় সঙ্গীতের পরিবর্তনের প্রচলন দেখা যায়। তাই আমরা বলতে পারি সময়ের পরিবর্তনে, যুগের চাহিদায় এটি পরিবর্তন বা সংস্কার আহামরি কোনো নতুন কিছু নয়, এটি অনেক জাতির ক্ষেত্রে হয়ে এসেছে। তবে আমি যেটুকু বলতে চাই, বর্তমানে যেহেতু আমাদের এই বাংলাদেশে নতুনভাবে আমরা গড়ার প্রত্যয়ে এগিয়ে যাচ্ছি এবং অনেকের এখানে মতামত পক্ষে রয়েছে এবং বিপক্ষেও রয়েছে, তাই যেহেতু এটি একটি সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়িয়েছে জাতির কাছে, যেটার পক্ষেও অনেক সমর্থন রয়েছে বা বিপক্ষেও অনেক সমর্থন রয়েছে, কোনোটাকে অবহেলা করা যাবে না। তাই এরকম যেগুলো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে বা যেগুলো সাংঘর্ষিক হতে পারে জনগণের জন্য, এই মুহূর্তে আমার মতে সেগুলোতে পরিবর্তন না আনাই ভালো। আপনি কি চাচ্ছেন অবশ্যই আপনার মতামতটি এই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানাবেন। অবশ্যই এটা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।